মা মা, আমাদের এই ভাঙা ঘর কি আর ঠিক হবে না? দেখো না, ওই টুনি মাসিদের ঘরটা কত সুন্দর পাকা। আমাদের অমন ঘর কবে হবে মা?
মা টুনটুনি, তোর বাবা মারা যাবার পর সংসার একাই চালায়। আমাদের যে পোড়া কপাল, আমাদের কপালে আর হয়তো ভালো ঘরে থাকার আশা পূর্ণ হবে না রে মা।
মা, তুমি একদম চিন্তা করো না, আমি তো এখন অনেক বড় হয়ে গেছি, আমি নিজেই আমাদের জন্য ঘর বানাবো।
পাগলি মেয়ে আমার। ঠিক আছে, তোর কথাটাই যেন সত্যি হয়। এই বলে টুনি আর টুনির মেয়ে টুনটুনি জঙ্গলে কিছু খাবারের সন্ধানে যায়। টুনটুনি, মা, মেঘের অবস্থা খুব ভালো নেই, দূরে যাওয়া যাবে না, মনে হচ্ছে বৃষ্টি আসবে, চল বাসায় ফিরে যাই। চলো না মা, আর একটু এগিয়ে যাই, আমার উঠতে খুব ভালো লাগছে। টুনি তার মেয়ে টুনটুনির কথা শুনে তারা গভীর জঙ্গলের দিকে যায় এবং তার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়। এবং তারা একটা কুঠিরের মধ্যে প্রবেশ করে। কে? টুনটুনি আর টুনি যে, তোরা এখানে কি করছিস? আর বলো না গো পরি, আমরা খাবারের সন্ধানে এই জঙ্গলে এসেছিলাম, হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
জানো ভালো পরি, আমাদের ঠিক মতো থাকার জায়গা নেই গো। আমরা যদি আমাদের বাসায় থাকতাম তাও ভিজতাম, বাসাটা অনেক দিনের পুরনো।
শোন টুনটুনি, তোদের বাসা আমি ঠিক করে দিব, তবে তোরা কোনোদিনও কাউকে বলতে পারবি না যে তোদের বাসা আমি ঠিক করে দিয়েছি।
আচ্ছা ভালো পরি, আমরা কাউকে বলবো না।
বৃষ্টি মনে হয় থেমে গেছে, যাই গো পরি, আবার পরে না হয় কোনোদিন দেখা হবে। ঠিক আছে, সাবধানে যাস। তারপর
ও
সত্যি তো রে মা, এই ভালো পরীর সাথে দেখা না হলে আমাদের কোনোদিনও এমন বাড়ি হতো না। ওই মিনসে, বাড়িতে সারাদিন বসে বসে থাকলে হবে না, হাতটা নাড়িয়ে কিছু করতে হবে। এইদিকে যে ঘরে কিচ্ছুটি নেই যে রান্না করি, ধুর আর ভালো লাগছে না এইভাবে সংসার করতে।
গিন্নি দেখো, সকাল সকাল পুরো পাড়া মাথায় করো না, বাজারে যাচ্ছি, তবে পুঁই ডাঁটা ছাড়া কিচ্ছুটি আনবো না।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি ভালো করে জানি। তুমি যে হারকিপটে সেটা আমি কেন, পুরো গ্রামের সবাই জানে। শিয়ালিনীর মুখে এইসব কথা শুনে শিয়াল বাজারে যাচ্ছিল জঙ্গলের পথ দিয়ে। হঠাৎ করে তার চোখে পড়ল টুনির আপেল বাড়ি এবং সে সেখানে গেল।
টুনি, ও টুনি, বাড়িতে আছিস নাকি রে? তোর সুন্দর বাড়ি দেখে যে আমি লোভ সামলাতে পারছি না।
আরে শিয়াল মামা যে, তো কি মনে করে আমার বাসায়?
আরে এই পথ দিয়ে বাজারে যাচ্ছিলাম, দেখলাম তোর ভাঙা বাড়ি থেকে এত সুন্দর বাড়ি, তাই ভাবলাম কবে করলি আর কিভাবে করলি জিজ্ঞেস করে আসি। জানিস টুনি, আমারও বাড়িটা পুরনো হয়ে গেছে।
কি যে বলো মামা, কিভাবে আবার করব। আমরা এমন বাড়ি বানাতে পারতাম নাকি? ভালো পরি যদি না থাকতো তাহলে তো এগুলো কিছুই হতো না।
ভালো পরি? কি বলিস রে, সে আবার কোথায়?
ওই যে উত্তর দিকের জঙ্গলের ভিতর একটা কুঠির আছে যে, ওখানে।
আমিও যাব, আর আমি শুধু বাড়ি না, অনেক মোহর হাতিয়ে নেব। কি মজা। ঠিক আছে রে টুনি, আসছি তবে।
আচ্ছা ঠিক আছে মামা। টুনির মুখে সব কিছু শোনার পর সে বাড়ি ফিরে আসলো এবং তার বউকে সব কথা খুলে বলল। কি বলো গো, তুমি কালকেই যাবে আর পরীকে মেরে সব কিছু হাতিয়ে নেবে। তার পরের দিন শিয়াল বেরিয়ে পড়ল জঙ্গলে থাকা সেই পরীর উদ্দেশ্যে। সে অনেকটা পথ হাঁটার পরে সে দেখতে পেল সেই কুটিরটাকে।
ওই তো পেয়ে গেছি কুটিরটা। এবার আর আমাকে বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বাড়ি হবে, গাড়ি হবে, ভেবেই যে কি আনন্দ হচ্ছে। যাই যাই, আর বেশি দেরি করা যাবে না।
এ কথা বলে সে কুটিরের ভিতরে প্রবেশ করে আর দেখে সেখানে সত্যিই একটা পরী। আরে শিয়াল, তুই এখানে? তো কি মনে করে এখানে এসেছিস?
পরি, আমাকে একটা ভালো বাড়ি করে দাও, একটা সুন্দর দেখে গাড়ি দাও, আর কিছু সোনা, যাতে আমি সারা জীবন ধনী হয়ে কাটাতে পারি।
লোভী শিয়াল, তুই এত লোভী? আমি লোভীদের কোনোদিনও পছন্দ করি না। চলে যা তুই এখান থেকে।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তো বাঁকাতেই হবে।
মূর্খ শিয়াল, তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই এই জঙ্গলেই সারা জীবনের জন্য গাধা হয়ে থাকবি। তোকে আর কেউ চিনতে পারবে না কোনোদিনও। এ কথা বলতে না বলতেই সত্যি সত্যি শিয়াল গাধায় পরিণত হয়। একেই বলে লোভে পাপ আর পাপে মৃত্যু।